আছো সবাই?
ভীষণ ভালো, তুমি কেমন আছো?
আমি আজকে ট্রেলার লঞ্চ, তাই খুবই এক্সাইটেড। চলে এসেছি ফ্লোটেলে।
সুন্দর দেখাচ্ছে আর কি।
Thank you.
Ganga কতটা পছন্দের?
ভীষণই পছন্দ।
কোনোদিন হয়েছে টাইম কাটানো কারোর সাথে গঙ্গার পাড়ে বসে?
কি দারুণ!
না, সেই সুযোগ কখনো হয়নি এবং আজকে সেই সুযোগটা করে নিচ্ছি আর কি, ঠিক সন্ধে নামার আগের সাথে।
একদম। আসো আসো।
খেতে পারলাম না।
একটু সরো না। আছো সবাই?
ভীষণ ভালো, তুমি কেমন আছো?
আমি আজকে ট্রেলার লঞ্চ, তাই খুবই এক্সাইটেড। চলে এসেছি ফ্লোটেলে।
সুন্দর দেখাচ্ছে আর কি।
Thank you.
Ganga কতটা পছন্দের?
ভীষণই পছন্দ।
কোনোদিন হয়েছে টাইম কাটানো কারোর সাথে গঙ্গার পাড়ে বসে?
কি দারুণ!
না, সেই সুযোগ কখনো হয়নি এবং আজকে সেই সুযোগটা করে নিচ্ছি আর কি, ঠিক সন্ধে নামার আগের সাথে।
একদম। আসো আসো।
খেতে পারলাম না।
একটু সরো না।
হুম।